ভারতীয় রেল আজ বিশ্বের অন্যতম বৃহত্তম রেলওয়ে নেটওয়ার্ক। ভারতীয় রেলের মাধ্যমে আজ প্রতিটা প্রান্তে সহজেই পৌঁছে যাচ্ছেন যাত্রীরা। আমাদের নিত্যদিনের সঙ্গী ভারতীয় রেলকে ঘিরে রয়েছে কত অজানা তথ্য। সেসব তথ্য অনেক সময় আমাদের অবাক করে দেয়, আবার অনেক তথ্য আমাদের বিচলিত করে। ট্রেন দেখেননি এমন মানুষ এখন খুঁজে পাওয়া বেশ দুষ্কর। বর্তমানে দেশের প্রায় প্রতিটা প্রান্তেই পৌঁছে গিয়েছে রেল লাইন। প্রতিদিন কয়েক হাজার ট্রেন ছুটে চলেছে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন অনেক সময় বালি দেওয়া হয় ট্রেনের চাকাতে। অনেকেই হয়তো দেখেছেন ট্রেনের চাকার কাছে একটি ছোট্ট বাক্স থাকে, সেই বাক্সে ঢালা হয় বালি। কখনো কখনো সেই বাক্স থেকে বালি ঝরে পড়ে, আবার কখনো চাকায় ঢেলে দেওয়া হয় বালি। আপনাদের জানিয়ে রাখি, মূলত ঘর্ষণ বল তৈরির জন্যেই এই বালি ঢালা হয়ে থাকে ট্রেনের চাকাতে। ট্রেনের চাকা এবং লাইন মসৃণ হওয়ার কারণে ঘর্ষণ বল ঠিকমতো অনেক সময় সৃষ্টি হতে পারে না। তবে চড়াই উতরাই পথ দিয়ে যাওয়ার সময় অথবা বৃষ্টির পরে ট্রেন চলাচলের সময় অতিরিক্ত ঘর্ষণ বলের প্রয়োজন হয়। যদি রেল লাইন শুষ্ক হয়ে যায় তাহলে মারাত্মক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, লাইনে দাঁড়িয়ে পড়তে পারে ট্রেন। সেই জন্য চেষ্টা করা হয় ট্রেনের চাকায় বালি ঢেলে ঘর্ষণ বল বাড়ানোর। ট্রেন চালকের পায়ের কাছে থাকে একটি লিভার, সেই লিভারের সাহায্যে প্রয়োজন মতো বালি ঢেলে নেওয়া যায় চাকাতে। শুধু চলাচলের জন্য নয়, অনেক সময় ট্রেন থামানোর জন্যেও বালির ব্যবহার করা হয়ে থাকে। সামান্য কিছুটা বালি সহজেই থামিয়ে দিতে পারে দ্রুত গতিতে চলাচল করা একটি ট্রেনকে। শুনতে অবাক লাগলেও মূলত রেলপথ মসৃণ করতে এবং দুর্ঘটনা এড়িয়ে চলতে ট্রেনের চাকায় বালির ব্যবহার করা হয়ে থাকে। ভারতীয় রেল আজ বিশ্বের অন্যতম বৃহত্তম রেলওয়ে নেটওয়ার্ক। ভারতীয় রেলের মাধ্যমে আজ প্রতিটা প্রান্তে সহজেই পৌঁছে যাচ্ছেন যাত্রীরা। আমাদের নিত্যদিনের সঙ্গী ভারতীয় রেলকে ঘিরে রয়েছে কত অজানা তথ্য। সেসব তথ্য অনেক সময় আমাদের অবাক করে দেয়, আবার অনেক তথ্য আমাদের বিচলিত করে। ট্রেন দেখেননি এমন মানুষ এখন খুঁজে পাওয়া বেশ দুষ্কর। বর্তমানে দেশের প্রায় প্রতিটা প্রান্তেই পৌঁছে গিয়েছে রেল লাইন। প্রতিদিন কয়েক হাজার ট্রেন ছুটে চলেছে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন অনেক সময় বালি দেওয়া হয় ট্রেনের চাকাতে। অনেকেই হয়তো দেখেছেন ট্রেনের চাকার কাছে একটি ছোট্ট বাক্স থাকে, সেই বাক্সে ঢালা হয় বালি। কখনো কখনো সেই বাক্স থেকে বালি ঝরে পড়ে, আবার কখনো চাকায় ঢেলে দেওয়া হয় বালি। আপনাদের জানিয়ে রাখি, মূলত ঘর্ষণ বল তৈরির জন্যেই এই বালি ঢালা হয়ে থাকে ট্রেনের চাকাতে। ট্রেনের চাকা এবং লাইন মসৃণ হওয়ার কারণে ঘর্ষণ বল ঠিকমতো অনেক সময় সৃষ্টি হতে পারে না। তবে চড়াই উতরাই পথ দিয়ে যাওয়ার সময় অথবা বৃষ্টির পরে ট্রেন চলাচলের সময় অতিরিক্ত ঘর্ষণ বলের প্রয়োজন হয়।
যদি রেল লাইন শুষ্ক হয়ে যায় তাহলে মারাত্মক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, লাইনে দাঁড়িয়ে পড়তে পারে ট্রেন। সেই জন্য চেষ্টা করা হয় ট্রেনের চাকায় বালি ঢেলে ঘর্ষণ বল বাড়ানোর। ট্রেন চালকের পায়ের কাছে থাকে একটি লিভার, সেই লিভারের সাহায্যে প্রয়োজন মতো বালি ঢেলে নেওয়া যায় চাকাতে। শুধু চলাচলের জন্য নয়, অনেক সময় ট্রেন থামানোর জন্যেও বালির ব্যবহার করা হয়ে থাকে। সামান্য কিছুটা বালি সহজেই থামিয়ে দিতে পারে দ্রুত গতিতে চলাচল করা একটি ট্রেনকে। শুনতে অবাক লাগলেও মূলত রেলপথ মসৃণ করতে এবং দুর্ঘটনা এড়িয়ে চলতে ট্রেনের চাকায় বালির ব্যবহার করা হয়ে থাকে।